ইউরোর সর্বশেষ গ্রুপ এফে আছে দু হাজার ষোলোর চ্যাম্পিয়ন Portugal, এক সময়কার পরাশক্তি চেক প্রজাতন্ত্র, তুরস্ক ও নবাগত জর্জিয়া। ট্রেডিশনাল পাওয়ার হাউস না হলেও রোনালদো ও রোনালদো পরবর্তী সোনালী প্রজন্মের জন্য Portugal কে এখন পরাশক্তি হিসেবেই দেখা হচ্ছে ইউরোপে। ষোলোর ইউরোজয়ী ম্যানেজার ফার্নান্দো সান্তোস গত বিশ্বকাপের পরই বিদায় নিয়েছেন। এরপর ডাগআউটে এসে দল নিয়ে ব্যাপক এক্সপেরিমেন্ট করেছেন রবার্তো মার্টিনেজ। কিন্তু এরপরও ইউরো বাছাইয়ে সবগুলো ম্যাচ জেতে টুর্নামেন্টে আসছে তারা। এক্সাইটিং ফুটবলের সঙ্গে দিচ্ছে বড় কিছু করার ডাকও। ব্রুনো ফার্নান্দেসকে সেন্টার করে গড়ে ওঠা Portugal এর আক্রমণ টুর্নামেন্টের সবচেয়ে ভয়ঙ্কর অ্যাটাকিং লাইনদের একটি। সব মিলিয়ে এবারের ইউরোর সবচেয়ে ব্যালেন্স স্কোয়াডগুলোর একটি নিয়েই ইউরোতে এসেছে Portugal. মার্টিনেজের দলের এখনও চোখে পড়ার মতো কোনো দুর্বলতা নেই। তবে টুর্নামেন্টে গিয়ে রোনালদো দলের গেম প্ল্যানে সাহায্য করেন নাকি ব্যাঘাত ঘটান সেটি এখনও দেখার বিষয়। ইংল্যান্ডের ছোটোখাটো ক্লাব ম্যানেজ করে ক্যারিয়ার শুরু করেছিলেন, এরপর দায়িত্ব নিয়েছেন বেলজিয়াম সোনালী প্রজন্মের। এখন Portugal এ গিয়েও এরকম আরেকটি প্রজন্মের হাল ধরেছেন। জাতীয় দল ও ক্লাব পর্যায়ে দুই জায়গাতেই তার কোচিং যতটা প্রশংসিত হয়েছে ততটা সাফল্য এনে দিতে পারেনি।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
একসময়কার পরাশক্তি তিরানব্বইয়ের দেশভাগের পর চেক প্রজাতন্ত্র আর কখনো ইউরো চ্যাম্পিয়ন হতে না পারলেও প্রতিটি ইউরোতেই অংশগ্রহণ নিশ্চিত করেছে তারা। এবার অবশ্য কোয়ালিফিকেশন নিশ্চিত করার পরপরই খেলোয়াড়দের উপর বিরক্ত হয়ে পদত্যাগ করেছেন কোচ ইয়ারোস্লাভ শিলহাভি। নতুন কোচ আইভান হাসেকের অধীনে ইউরোতে এসেই প্রথম প্রতিযোগিতামূলক ম্যাচ খেলবে চেকিয়া। নতুন কোচের অধীনে মিডফিল্ডে এমনিতেই পাঁচজন খেলাচ্ছে চেক প্রজাতন্ত্র। তবে এর মাঝে সৌচেক ও বারাকের পার্টনারশিপ যে কোনো ম্যাচে তাদের মধ্যমাঠের কন্ট্রোল এনে দিতে পারে। নতুন কোচ, নতুন সিস্টেম নিয়ে এমন বড় টুর্নামেন্ট শুরু করাটা সবসময়ই রিস্কি। এছাড়া তাদের মূল স্ট্রাইকার প্যাট্রিক শিকেরও ফিটনেস ইস্যু রয়েছে, তার বিকল্পরাও যথেষ্ট ক্লিনিক্যাল নয়। খেলোয়াড়ি জীবনে চেকোস্লোভাকিয়াকে উনিশশো নব্বই বিশ্বকাপে নেতৃত্ব দিয়েছেন, যেটি ছিল দেশভাগের আগে সর্বশেষ বিশ্বকাপ। ম্যানেজার হিসেবে গত দশ পনেরো বছর কাটিয়েছেন মধ্যপ্রাচ্যে, সেখানে খুব একটা সাফল্য অবশ্য পাননি।
গত দুই ইউরোতে গ্রুপ পর্ব থেকে বাদ পড়ার পর এবার ক্রোয়েশিয়া ওয়েলসের গ্রুপ থেকে চ্যাম্পিয়ন হয়ে ইউরোতে কোয়ালিফাই করেছে তুরস্ক। কিন্তু সাম্প্রতিক ফ্রেন্ডলিগুলোতে তাদের পারফরম্যান্স, বিশেষ করে অস্ট্রিয়ার বিপক্ষে ছয় এক গোলের হার অবশ্য অনেক প্রশ্ন তুলছে। নতুন ম্যানেজারের অধীনে যদিও চালানোলুদের সঙ্গে গুলার ইলদিজদের মতো তরুণদের ইন্টিগ্রেট করা হচ্ছে। সব মিলিয়ে Portugal এর পর এই গ্রুপে দ্বিতীয় ফেভারিট দল তুরস্কই থাকছে। ওয়ান টাচ পাসিং এবং কাউন্টারে দারুণ তুরস্ক। ইন্টারের স্কুডেটো জয়ী মিডফিল্ড অর্কেস্ট্রেটর হাকান চালানোলু এখানেও একই দায়িত্ব পালন করবেন। সামনে তাদের বেশ কজন ইয়ং ট্যালেন্টেড ফরওয়ার্ড রয়েছে। তবে তাদের রক্ষণ নিয়ে প্রশ্ন রয়েছে। রক্ষণে মূল দলে কারা খেলবেন সেটিও এখনও নিশ্চিত না। পূর্বে সেভিয়া, মিলানের মতো ক্লাবে দায়িত্ব পালন করা এই ইতালিয়ান সর্বশেষ ম্যানেজ করেছেন একটি মধ্যম সারির তুর্কি ক্লাব। সেখানে ভালো করার জন্যই পরে জাতীয় দলের ডাক পেয়েছেন। টুর্নামেন্টের নবাগত দল জর্জিয়া গত ইউরোর বাছাইয়ের শেষ দিনে মেসিডোনিয়ার কাছে হেরে স্বপ্নভঙ্গ হয়েছিল তাদের। এরপর গত চার বছরে তারা নিজেদের আরও সংগঠিত করেছে। নেশনস লিগে প্রমোশন পাওয়ার পর ইউরোর প্লে অফ ফাইনালে শ্বাসরুদ্ধকর এক টাইব্রেকারে জয় তুলেই কেবল অংশগ্রহণ নিশ্চিত করেছে জর্জিয়া। অভিষেক কম্পিটিশন হিসেবে তাদের উপর কোনো চাপ থাকবে না, তবে ইউরোতেও বড় অঘটন ঘটানোর সামর্থ্য আছে তাদের। জর্জিয়ার রক্ষণ খুবই কম্প্যাক্ট ও সলিড। রক্ষণে বাস পার্ক করার পাশাপাশি দ্রুত কাউন্টারে ওঠাতেও পারদর্শী এই দল। সামনে আছেন কোয়ারাৎসকেলিয়ার মতো উইঙ্গারও। রক্ষণাত্মক ট্যাকটিক্সের জন্য ম্যাচে বলের দেখা খুব একটা পায় না তারা, গোলের দেখাও। খেলোয়াড়ি জীবনে খেলেছেন মোনাকো, বায়ার্নের মতো ক্লাবে। ফ্রান্সের হয়ে খেলেছেন দু বিশ্বকাপ ফাইনালও। ম্যানেজার হিসেবে একসময় কার্লো আনচেলত্তির সহকারী ছিলেন। তবে জর্জিয়াকে নিয়ে ইউরোতে আসাটাই এই পেশায় তার সবচেয়ে বড় সাফল্য।